কি ভাবতাছেন আমাকে দেখে কি মানুষ মনে হয়? আরে না, আমি মানুষ না, আমি হচ্ছি এআই। আমি না শুধু, আমার মতো যারা আছে এই এলাকাতে তারা সবাই এআই, এই এলাকার সবাই এআই। তবে আমরা এআই হই কখন জানেন? আমাদের এআই হওয়ার একটা সময় আছে, তো সময়টা হলো বর্ষাকাল। বর্ষাকাল হইলেই আমরা এআই হয়ে যাই, আমরা আর মানুষ থাকি না। কারণ আমরা যদি মানুষ থাকতাম তাহলে এই যে এরকম রাস্তায় কখনো হাঁটতে পারতাম? এটা কোনো রাস্তা? এই রাস্তায় আমরা কখনো হাঁটতে পারতাম না। আর হচ্ছে এরকম একটা এলাকায় থাকতেও পারতাম না যদি আমরা মানুষ থাকতাম। আমরা মানুষ না, ঠিক আছে? এই যে দেখেন রাস্তা দেখেন, এগুলো এগুলো কোনো রাস্তা হইলো? এই দেখেন এইদিকে কারো কোনো খেয়াল নাই, হ্যাঁ কারো কোনো খেয়াল নাই। এখানে শুধু এখানে শুধু নেতা খেতারা আসে কখন জানেন? আসে শুধু ভোটের সময়, তার আগে এখানে কেউ আসে না। আমাদেরকে কেউ মানুষই মনে করে না। এখন আমরা যে এই দিক দিয়ে চলাফেরা করি এতগুলা লোক, কেউ মানুষই মনে করে না। যখন বর্ষার সময় হয় তখন এই দিক দিয়ে মানুষ স্কুলে যাইতে পারে না, বাচ্চারা পড়ালেখা করতে পারতেছে না। একটু বৃষ্টি হইলে পরে স্কুলে যাবো না, কেন যাবি না, কেদা রাস্তায় যাইতে পারবো না। এখন ওদের অজুহাতি একটা, বর্তমান সময়ে পোলাপানদেরকে লেখাপড়া করানোই কঠিন, তারপরে যদি এরকম রাস্তা থাকে তাহলে কি আর করার আছে, কি বলা যাবে? তাদেরকে তো আর কোলে করে নিতে পারবে না, কারণ যে কোলে নিবে সেও তো এখান থেকে যাইতে পারবে না। এখন এই এই রাস্তার সংশোধন, এই রাস্তা যতদিন না হবে ততদিন এই এলাকার মানুষের কষ্ট কোনো দিনও দূর হবে না। আর হ্যাঁ, যারা মনে করেন যে এই রাস্তার কাজ যদি বিগত দিনে আইসা থাকে এখানে, আর সেখান থেকে যদি একটা পয়সাও কেউ খাইয়া থাকেন, তাহলে মনে করেন যে আপনাদের অবশ্যই আল্লাহর কাছে হিসাব দিতে হবে। শুধু এই হিসাব শুধু ছোট একটা হিসাব না, এই হিসাব বিশাল একটা হিসাব। কারণ আপনারা এই এলাকার মানুষদেরকে কষ্ট দিতেছেন, আমাদেরকে কষ্ট দিতেছেন, এদিক থেকে কোনো একটা মানুষকে যাইতে দিতেছেন না, এগুলা অবশ্যই আপনারা খারাপ করতেছেন। আর নিজে খাওয়া বাদ দিয়ে একটু কাজ করেন, যারা এই দিকের কাজটা জানেন নিজে খাওয়া বাদ দিয়ে কাজ করেন, প্রয়োজনে অর্ধেক খানা অর্ধেক দিয়ে কাজ করেন, কিন্তু এইভাবে এইভাবে ফালাই রেখেন না রাস্তাগুলা। এই দেখেন পানি বাইজা রইছে, এখানে পানি বাইজা রইছে, এদিক দিয়ে কেউ যাইতেই পারে না। এখান দিয়ে যে নিচের দিকে কোনো মানুষ যাবে তার কোনো তার কোনো উপায় নাই। এই যে এই যে দেখেন, এই যে লোক দেখেন, এই যে লোক দেখেন, এরা এরা এদের বাড়ি হচ্ছে এইটা। বর্ষাকাল আসলে এরা বাড়ি থেকে বেরি হইতে পারে না। বর্ষাকাল আসলে ওই কষ্ট হয় না?
না না, কষ্ট, বিশাল কষ্ট। মনে করুন যে এটা উকি নিয়ে যান না, এটা মানুষ মরলে পরে নিয়ে যান না, এই একটা অবস্থা। দেখুন না কি অবস্থা, কাঁচার দিয়ে যান না গে, কাঁচার দিয়ে আসুন না গে। খুবই এটা বাংলাদেশের লোক কেউ এটা দেখে না। যদি দেখতো তাহলে এইভাবে এই পরিস্থিতি থাকতো না। এটা মানুষ যদি মারা যায় নেওয়া এটা খুব কঠিন হয়ে যাবে। এটা অ্যাম্বুলেন্স আসবে না, এটা ভ্যান আসে না, দেখুন না কি অবস্থা।
এই রাস্তাতে এই রাস্তাতে আসলে এই এলাকায় যদি কোনো একটা মানুষ জরুরি কোনো রুগী থাকে তাহলে সেই রুগী কিন্তু হাসপাতালে নেওয়ার আগে মরে যাবে, কারণ এই রাস্তা দিয়ে যাইতেই পারবে না। কাকা কি বলেন আপনি?
ঠিক কথা।
এই রাস্তায় কি কোনো একটা মানুষ চলা সম্ভব? আপনারা বের হইতে পারেন?
না না, কোনোভাবেই সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা সবাই শেয়ার দিবেন, তারা সবাই শেয়ার দিবেন, কারণ এই রাস্তার কথা বলে বিগত দিনে অনেকবার বলা হয়েছে যে এই রাস্তার কাজ হবে, এই রাস্তার কাজ ধরা হবে, টাকা আনা হয়েছে অমুক তমক এটা সেটা, এখন আনছে কি না আনছে যারা হলো বড় বড় এখানকার কর্মকর্তা তারাই জানে, এখানকার চেয়ারম্যান জানে, এখানকার মেম্বাররা জানে, আমরা তো আর এইসব জানি না। এখন তারা যদি গেলে টাকা আয়না খাইয়া থাকে বা টাকা আইনা কাজ না করে থাকে, সেটা হলো তাদের বিষয়। কিন্তু আমরা যে এই যে এতগুলা লোক, এতগুলা লোক যে আমাদের এদিকে আছে, এগুলার কি অবস্থা? এখন এইখানে এই দিকের যে সমস্ত ছাত্রগুলা আছে যারা স্কুলে পড়ে, তারা তো এই যে বৃষ্টি আসলে স্কুলে যাইতে পারে না। পোলাবানদের পড়ালেখা কিভাবে করাবো আমরা? এখান থেকে বললেই বৃষ্টি আসলে পরে আমরা স্কুলে যাবো না, কেন যাবি না? এই যে কাদা রাস্তায়। এখন দয়া করে আমাদেরকে মানুষ মনে করেন, আমরাও মানুষ আপনারাও মানুষ। দয়া করে এসি রুমে কেউ বৈশা থাইকা এ আমাদেরকে এগুলা দেখা মজা নিয়েন না। আমরাও মানুষ আপনারাও মানুষ। মধুপুর যারা আছেন, যারা আমার এই ভিডিও দেখছেন, তারা সবাই একটা করে শেয়ার দিয়ে দিবেন। কারণ হচ্ছে আপনারা যদি শেয়ার দেন তাহলে আমরা এই যে এই কষ্ট থেকে হয়তোবা কিছুটা হইলেও মুক্তি পাইতে পারি। আমাদের আমাদের দেখার মতো কেউ নাই, আমাদের দেখার মতো কেউ নাই। আমরা যে এই রাস্তা নিয়ে কতটা কষ্টে আছি কেউ দেখে না ভাই, কেউ দেখে না। এখন আপনারা এই ভিডিওটা শেয়ার দেন, তারপর যদি কালে তারা কাজ না করে তাহলেও নেক্সট টাইমে আমি আছি, সমস্যা নাই। আর হ্যাঁ, আমি এই সমস্ত অন্যায় অবিচার যেখানেই হইতাছে সেখানেই আমি ভিডিও বানাবো, কিন্তু তার জন্য আমার একটা সাহস দরকার। আর সাহসটা হচ্ছে কি জানেন, আমার ফলোয়ার্স খুবই অল্প, আপনারা সবাই ধুমায় ফলো দেন। যখন আমার ফলোয়ার এক লাখ হয়ে যাবে তারপর থেকে আমি এমন কিছু করব, ওই সমস্ত লোকের ঘুম আমি হারাম করে দিব যারা যারা এই যে এই সমস্ত মানুষদেরকে কষ্টে রাখতেছে। আমি অন্যায়ের প্রতিবাদ সবসময়ই করে যাব, কারণ যেখানে অন্যায় সেখানে কথা বলতে হবে আমার, এটা আমাদের দায়িত্ব, সবার দায়িত্ব। কিন্তু কেউ বলেন, অনেকেই বলে মনে মনে, অনেকেই বলে না ভয়ে, ভয় টয়ের টাইম নাই এখন, আর সেই দিন নাই। আপনারা দয়া করে এই রাস্তাটার দিকে একটু তাকান আর এই রাস্তার কাজ ধরেন ভাই। আপনারা যদি কাজ করেন আর এইখানে যতগুলো মানুষ খুশি হবে, এটাও একটা ইবাদত, এটাও একটা ইবাদতের মধ্যেই পড়ে, কারণ আপনারা মানুষের উপকার করতেছেন। তাই যে কোনোভাবে হোক আমাদের এই রাস্তাটা আপনারা করে দেন। আর এই রাস্তাটার কথা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে সাত নং আলুকদিয়া ইউনিয়নের মহিষবাতান থেকে বাগের বাজার পর্যন্ত রাস্তা। এই রাস্তাটা যদি আমরা আপনারা করে দেন তাহলে আমাদের কষ্ট অনেকটা অনেকটা দূর হয়ে যাবে। আমরা এখানে কোনো কিছু করে খাইতে পারবো, আমরা মুরগির ব্যবসা করতে পারবো। এখানে যে সমস্ত যারা যারা সবজি আবাদ করে তারা এই বর্ষাকালে সবজি বিক্রি করতে পারে না, পচা যায়, গাছে গাছে পচা যায়। এখানে সব থেকে বড় আর্নিং সোর্স হচ্ছে আনারস। আনারসগুলো গাছে গাছে পচে যাইতেছে, এদিকে বিক্রি করতে পারতেছে না, বিক্রি করতে গেলে খরচ অনেক বেশি। এখন কেউ তো আর লসে আনারস বিক্রি করবে না, তাই না? তাই সবাই দয়া করে ভিডিওটা শেয়ার দিবেন আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।